এক গাড়ি,
এটা?
রিক্সা গাড়ি,
এইটা?
দোকান গাড়ি,
নৌকা। আচ্ছা, এটা? এটা বলো।
ট্রেন গাড়ি,
গুড। আর এটা?
রিক্সা গাড়ি,
গুড। আর এটা?
ঢাকা গাড়ি, বাস গাড়ি,
এটা? এটা?
এরোপ্লেন,
গুড। এটা
গাছ,
বলো। এটা, হ্যাঁ, এটা, এটা
গাছ,
চার্চ। গুড। এটা?
গাড়ি,
আর এটা?
বাইক।
অনেক সুন্দর বাবা। তারপরে আর একটা দেখাতে হবে। এইটা দেখাও। এইটা?
চলো তাহলে পিয়ামাম,
গুড। এইটা?
বেরিমাম,
এইটা?
পুটিমাম,
এইটা?
বেরিমাম,
এইটা?
বামাম,
গুড। এইটা? এইটা কি বাবা? এটা
চিপা একামাম,
এই ওয়াও। এটা?
বাটামাম, পাতা,
গুড। এটা? হ্যাঁ, পাবদা। এটা?
বামাম,
বৌমাম। আচ্ছা, আর এইটা? এইটা? এটা?
লাইক কোটামাম,
আচ্ছা, ওয়াও, কি সুন্দর। দেখি তারপরে কি দেখাবে বেবি, তারপর কি দেখাবে? দাঁড়াও বাবা, আর কোনটা পড়বে? আচ্ছা, এইগুলো দেখাও তো, এটা অনেক সুন্দর বাবা। এইটা কি?
ফুটি,
ওয়াও, এটা পিঁপড়া।
পিঁপড়া,
এইটা
পোটা, বড় পোটা,
মশা পা দে। হ্যাঁ, আর এটা? এইটা বাবা, এটা?
বোধাই,
এইটা, এইদিকে তাকাও, দেখো এইটা কি? স্পাইডার। এদিকে তাকাও,
বই ফিরে না,
বই ফেলো না। হ্যাঁ, এইটা কি?
এটা বলেছে।
এটা পড়া শেষ। এটা?
Thank you.
Thank you. এইটা কি? এদিকে তাকাও। এইটা কি? এইটা কি? দেখো দেখো দেখো, ওইটা কি মাম তো বলেছো।
এটা কি মাম?
এইটা কি?
কি কাপ
এইটা
পাত্তা
মাকড়সা। আচ্ছা, এইটা কি?
দিদি পোকা,
ঝিঝি পোকা। এইটা
জননী পোকা,
জোনাকি পোকা। গুড। এইটা তেলা পোকা।
পোকা,
আর এটা?
তেলা পোকা,
এটা?
জাক জাক পড়িনি,
ঘাস ফড়িং, শাক ফড়িং। এটা বাবা, এইটা কি? দেখো,
কবুল দেয়,
এইটা কি?
পাটি,
এইটা
মাম পাটি,
মৌমাছি। আর এটা মাছি।
ফাটি,
আর এটা?
বোলিং।
ফড়িং। ওয়াও, কত সুন্দর পারে আমার বেবি, কত সুন্দর পারে। বাবা, এই কালারগুলো একটু বলো তো।
হ্যাঁ।
এইটা?
দেখা।
গুড। এইটা?
এটা বলো।
এইটা বলো। হ্যাঁ, এইটা বলো। আর এইটা?
Pink colour.
Good. এইটা? এইটা?
Black colour, yellow colour.
এইটা?
Purple colour.
এটা এরা বলেছে ভায়োলেট। আর এইটা?
Blue colour.
এইটা?
Pink colour.
Good, সুন্দর তো। আমার বাবা কত পারে। বাবা, এইগুলো একটু নাম বলো তো। হ্যাঁ, আচ্ছা, এটার নাম কি?
ইঁদুর।
ইঁদুর। আর এটা?
বাঘ।
এটা?
আমার কাছে বাঘ।
তোমার কাছে বাঘ আছে। আর এটা?
বিড়াল।
আর এটা?
কাকড়িয়া।
কাঠবিড়াল। আর এটা?
Dog.
এইটা?
Go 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 go.
এইটা গেউ গেউ না এইটা?
Shy.
এইটা?
Go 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 go.
এইটা?
Go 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 go.
এইটা কি? এইটা কি? গেউ গেউ হয়েছে। এইটা কি?
Dippa.
চিপ্পা। এটা?
Dippa.
Giraffe.
Dippa.
Good. ও, এরা কারা? এরা কারা? এই কে?
Pinka.
আরে
মামা।
মামা, পিঙ্কা আরে মামা। আচ্ছা, এই কে বাবা?
মুনু।
মুনু। ওটা মুনু। বাবা দেখি পাখি কোথায় গেল? এই যে পাখি। আচ্ছা, পাখি বলো তো একটু, এইটা কি পাখি?
পাখি।
দোয়েল পাখি। আচ্ছা, এইটা কি পাখি?
এটা পাখি।
ঈগল পাখি। আর এটা? এটা?
বাবা পাখি।
বাবুই পাখি। এইটা? এইটা বাবা?
মোটা গাড়ি।
হ্যাঁ, পচা গাড়ি যাচ্ছে, অনেক শব্দ হয়, বাজে শব্দ হয়। বাবা, এটা কি? ফোন এসে দেখে তাকাও।
গাড়ি চালো।
হ্যাঁ, এইটা কি?
ও, গাড়ি চালাতো। Yeah, good.
হ্যাঁ, ওই যে গাড়ি চালাইছে। এটা কি বাবা? এদিকে তাকাও।
Pinka.